আমি আল্লাহ, আমি কসম দিয়ে বলছি, ওই ইনকামের টাকাটা আমি তাকে দিয়ে দেবো।
শরীফের ভিডিওর মাধ্যমে আমরা যে সহযোগিতা পেয়েছি।
ভাই, এটা টাকা না, এটা আমি মনে করি আগুন। যত সময় আমার কাছে এটা থাকবে, ততই নিজেকে অপরাধী ভাবতেছি। ভাতিজা, তো ওনাদের সহযোগিতায় এই ঘরের কাজ শুরু করে দেয়। তখন আমি কিন্তু একটি ভিডিও পাবলিশ করি, সেই ভিডিওতে তুলে ধরেছি যে নিজের কাজ নিজেকেই করতে হয়, আসলে খুব কষ্টে আছে এই বোবা। তখন এই ভিডিওটি আপনারাই সরাসরি এটা দ্রুত শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়েছেন। কেউ টাকা দেন নাই, শুধু শেয়ার দিয়ে সহযোগিতা করেছেন। হয়তো সঠিক একটি এই ভাইয়ের কাছে যায়, চাঁদপুর শাহরাস্তি সূচিপাড়া দক্ষিণ 5 নং ওয়ার্ড কেসাঙ্গা কালার বাড়ির আমাদের প্রবাসী, সৌদি প্রবাসী সেই ফরিদ ভাইয়ের সামনে যখন ভিডিওটি যায়, তখন কিন্তু সেই প্রবাসী ভাই আমাকে কিন্তু 5000 টাকা পাঠিয়েছে বোবার জন্য। ভাই, এটা টাকা না, এটা আমি মনে করি আগুন। যত সময় আমার কাছে এটা থাকবে, ততই নিজেকে অপরাধী ভাবতেছি। এই ভাইয়ের কাছে আমি এখন এই টাকাটা হস্তান্তর করবো। ভাই, টাকাটা একটু গণা দেন।
আমার ভাতিজার কাছে হস্তান্তর।
এখানে কত টাকা?
5000।
বললাম, ঘর মোটামুটি দাঁড় করিয়েছি, তবে ঘর দিয়ে দাঁড় করিয়েছি, কিছুদিন পর আবার এই ঘরের কাজ করতে হবে, কারণ এটা ছোট ছোট আপনার টিনের অংশ কেটে কেটে আপনারা করছেন। এখনো পানি পড়ে। ঘরটি মেরামত করার পরেও কিন্তু পানি পড়ে। আমি তুহিনকে যখন জিজ্ঞাসা করেছি, সে আমাকে জানালো, ভাই, বাথরুমটা অত্যন্ত জরুরি। যে হাজার পাঁচেক টাকা আমার কাছে আসছে, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, অন্তত যদি টাকা দিয়ে সহযোগিতা না করতে পারেন এই বোবার জন্য, অন্তত তার এই নীরবে তার কণ্ঠের মধ্যে অনেকটা নিস্তব্ধ হয়ে থাকে। হয়তো যদি আমাদের মতো প্রকাশ করা যেত, এর কষ্টগুলো হে বলতে পারতো, কারণ জবান নাই বোবার, আপনারা জানেন, অনেক অনেক দরিদ্র ফ্যামিলির একজন মানুষ। আপনারা অন্তত টাকা দিয়ে না পারলেও অন্তত এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যে আমি আশা করি আপনাদের মাধ্যমে, আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হয়তো বাকি টাকা চলে আসবে। একটি বাথরুম করতে ভাই আনুমানিক কত টাকা খরচ হয় ভাই, যদি একটু বলতেন? 8 থেকে 9 হাজার টাকা, অর্থাৎ 5000 টাকা আছে, আর 5000 টাকা হলে একটি বাথরুম করা যায়।
শরীফের ভিডিওর মাধ্যমে আমরা যে সহযোগিতা পেয়েছি 5000 টাকা কালার বাড়ির ফরিদ ভাই, ধন্যবাদ ফরিদ ভাইকে। আপনারা আরো যারা আছেন, ইনশাল্লাহ বাথরুম করতে আমার একটা আইডিয়া, টাঙ্কি এবং বেড়া সহকারে হাজার দশেক টাকা লাগতে পারে। পাশাপাশি আরো বিদ্যুতের কাজ এবং ঘরের যে কাজ, ওনার একটা চৌকি নাই, একটা ফ্যান নাই, বাতি নাই, আপনারা যার যার অবস্থানে সহযোগিতা করবেন। বোবার ঘর এক পর্যায়ে পুরোপুরি হয়ে গেছে, বাকি আরো কিছু সাপোর্ট পেলে বোবার যে কারেন্টের কাজ, ফ্যান, এরপর একটা কলের দরকার, বাথরুমের কাজ ইনশাল্লাহ সম্পূর্ণ করব। তো সবাই সবার অবস্থান থেকে সহযোগিতা করবেন, যার মাধ্যমে হোক ইনশাল্লাহ। শরীফে যে ভিডিও করছে, একটা ভিডিওর মধ্যে 5000 টাকা পাইছি ইনশাল্লাহ। এটার দেখা হয়তো আরো কিছু মানুষও আরো সহযোগিতা করতে পারবেন।
আপনারা টাকা দিতে হবে না। দেখেন, একজন প্রবাসী, সৌদি আরব প্রবাসী আমার ফরিদ ভাই 5000 টাকা দিয়েছে, কারো না কারো শেয়ারের মাধ্যমে তার সামনে এই ভিডিওটি গিয়েছে। মানে অতি দ্রুত এই ভিডিওটি শেয়ার করে দেখবেন নেক্সট ভিডিওতে আবারও। তবে যদি আপনারা শেয়ারের মাধ্যমে অন্তত যদি একটু শেয়ার করে দেন ভিডিওটি, যদি অন্তত বোবা যেমনটা এম কয়, যদি এম এ নিতে পারেন আপনারা ভিডিওটি শেয়ার করে, আমি আল্লাহ, আমি কসম দিয়ে বলছি, ওই টাকাটা আমি তাকে, আমার ওই ইনকামের টাকাটা আমি তাকে দিয়ে দেব। যদি আপনার মিলিয়ন রিচ করাতে পারেন এই ভিডিওটাকে, অবশ্যই আমি সেই টাকাটা আমি এই বোবাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। হারাম এক টাকাও আমি আমার অ্যাকাউন্টে রাখবো না ভাই, আমি কথা দিয়েছি। যদি এই ভিডিওটা ভাইরাল হয়, আমি সম্পূর্ণ টাকা আমি তাকে আমি পেড করে দেবো ইনশাল্লাহ। আপনারা দ্রুত এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, যেন আমার প্রবাসী ভাইয়েরা সঠিক জায়গায় টাকাগুলো প্রয়োগ করতে পারে।